কলেজ ট্রান্সফার যশোর শিক্ষা বোর্ড। কলেজ ট্রান্সফার নিয়ে যশোর শিক্ষা বোর্ডে আরও সুখবর রয়েছে। তোমরা যারা যশোর শিক্ষা বোর্ডের স্টুডেন্ট রয়েছে তোমাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো অবশ্যই থাম্বনেল দেখে। সো বিস্তারিত বলার জন্য তোমাকে অবশ্যই ভিডিওটি দেখতে হবে এবং জানার জন্য হলেও তোমাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। So dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you all fit and fine. So dear student, যশোর বোর্ডে নতুন করে আবার কিছু নোটিশ প্রকাশ করেছে। কি নোটিশ প্রকাশ করেছে আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি, তোমরা চাইলে শেয়ার হওয়ার জন্য ডাউনলোড করে নিতে পারো। দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীতে বিষয় বিভাগ ছবি সংযোজন এবং পরিবর্তন সম্পর্কে নতুন একটি বিষয় তারা সংযোজন করেছে। বিষয়টি আমি তোমাদের এখন একটি পড়ে শোনাবো যাতে করে তোমরা বুঝতে পারো এবং তোমাদের কাছে বিষয়টি ক্লিয়ার হয়ে যায়। Dear student, so dear student, দেখতে পাচ্ছ আমি নোটিশ বোর্ডে চলে আসলাম। নোটিশটি এখন আমি একটু জুম করে নিচ্ছি যাতে তোমাদের বোঝার সুবিধা হয়। ঠিক আছে, এখন তোমাদের সামনে আমি নোটিশটি পড়ে শোনাবো। দেখতে পাচ্ছ 2024-25 শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণী নয়, একাদশ শ্রেণীর জন্য। ঠিক আছে, আবার মনে করো না দ্বাদশ শ্রেণী, এটা অবশ্যই একাদশ শ্রেণীর জন্য। নোটিশটি প্রকাশিত হয়েছিল 3 তারিখে। আমার সময় স্বল্পতার জন্য আমি তোমাদের গতকাল এটি ভিডিও তৈরি করে দিতে পারিনি, তার জন্য আজকে তৈরি করে দিচ্ছি যাতে তোমাদের কিছুটা হলেও উপকৃত হতে পারো তোমরা। সো নোটিশে অনেক কিছু বলা রয়েছে, আমি শর্টকাটে বুঝে আসছি। সেটা হচ্ছে 4 তারিখ 3 মাস 2025 থেকে 4 তারিখ 6 মাস 2025 পর্যন্ত তোমাদের আবেদন চলমান থাকবে। তার মানে তোমাদের যে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন বা ছবি বা সংশোধন করার জন্য পূর্বে একটা নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই নোটিশটি আবারও প্রকাশ করেছে, অর্থাৎ সময় বৃদ্ধি করেছে। এখন 3 মাস চলতেছে, তার মানে তোমাদের হাতে আরও 3 মাসের মতো সময় রয়েছে। সো এই 3 মাসের ভিতর তোমরা কিন্তু চাইলে তোমাদের গ্রুপ পরিবর্তন করতে পারো, বিষয় পরিবর্তন করতে পারবা, ছবি সংযোজন করতে পারবা এবং কলেজ ট্রান্সফার করার জন্য সার্বক্ষণিক বা সর্বোচ্চ যে প্রস্তুতি নিতে হয় তোমরা কিন্তু সেটা নিতে পারবা এই 6 মাসের ভিতর। অর্থাৎ তোমাদের এই 3 মাস হাতে রয়েছে, এই 3 মাসের ভিতর তারপরেই কিন্তু তোমাদের কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করবে। সো সেই বিষয়টা তোমাদের মাথায় রেখেই তোমাদের বিষয়গুলো সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। সো অনলাইনে তোমাদেরকে 800 টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই তোমাকে গ্রুপ পরিবর্তন করার জন্য, বিষয় পরিবর্তন অথবা ছবি সংযোজন করার জন্য তোমাকে 800 টাকা পেমেন্ট করতে হতে পারে। সো পূর্বের ভিডিওটা অবশ্যই আগে দেখে নিবে যাতে করে দ্বিতীয় ভিডিওটা তোমরা সহজে বুঝতে পারো, কারণ পূর্বের ভিডিওটা অনেক বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখানে শুধু আমি অল্প করে শর্টকাটে তোমাদের কিছু বোঝাবো যাতে করে তোমাদের একটু হলেও সুবিধা হয়। সো ডিয়ার স্টুডেন্ট, 800 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে। কিভাবে আবেদন করতে হয় পূর্বে ভিডিওটা দেখে নিবে। যেই যশোর বোর্ড লেখা রয়েছে অবশ্যই দেখবে যশোর বোর্ড লেখা রয়েছে পূর্বে ভিডিওটা, সেটা দেখে নিবে। কিভাবে আবেদন করতে হয় সেই নিয়মেই তোমরা আবেদন করবে, কোনো ধরনের ভুল করবে না। এখানে কোনো আবেদনের নিয়মটা দেখাবো না, শুধু আমি তোমাদের দেখে দিলাম যে সময় বৃদ্ধি করেছে। আর বাড়তি তথ্যগুলো কি একটু পড়ে শোনাচ্ছি। 3 নাম্বার রয়েছে, 2 নাম্বার রয়েছে। 2 নাম্বার বলছে একটা নীতি রয়েছে, নীতিমালা অনুসারে তোমাদের কি করা হবে, ট্রান্সফার সার্টিফিকেট যে কার্যক্রমগুলো রয়েছে তা কিন্তু চলমান থাকবে। বিভাগ পরিবর্তন, গ্রুপ পরিবর্তন করার সুযোগ নেই কাদের, যারা হচ্ছে সায়েন্স থেকে মানবিক শাখা বা কমার্স শাখা নিয়ে কী করেছিল, ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছিল, তাদের গ্রুপ চেঞ্জের কোনো সুযোগ নেই, অর্থাৎ সায়েন্সে যাবার কোনো সুযোগ নেই, কিন্তু অন্য গ্রুপে যেতে পারবে। অর্থাৎ তুমি চাইলে ব্যবসায় যেতে পারবা, তুমি চাইলে মানবিকে যেতে পারবা, ঠিক আছে, বাট তুমি সায়েন্সে আর যেতে পারবা না। বিষয়টা হচ্ছে এমন একটি বিষয়। তারপরে শিক্ষার্থীকে বিষয় বিভাগ এবং ভুল ছবি সংশোধন পরিবর্তন করার আবেদন ফর্মটি তোমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে নিয়ে তোমাকে সম্পূর্ণভাবে কী করতে হবে, পূরণ করতে হবে। সো পূর্বের ভিডিওটি দেখে নিও, আমি পূর্বের ভিডিওটি অনেক সুন্দর করে বুঝিয়েছি কীভাবে পূর্ণ করতে হয়, সেটা তোমরা অবশ্যই দেখবা। দেখার পরে এটা তোমাদের কী করবা, কলেজ সেকশনে কলেজ প্রিন্সিপালের কাছে জমা দিবা। তারা কি করবে, তাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে সুন্দর করে আবেদন করে দিবে, যাতে করে তোমরা বিষয় এবং গ্রুপ পরিবর্তন করতে পারো। তার পরবর্তীতে একটা নোটিশ দেওয়া হবে, সেই নোটিশের মাধ্যমে তুমি জানতে পারবে যে তোমার বিষয় এবং গ্রুপ পরিবর্তন হয়েছে কিনা। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে যে কবে কলেজ ট্রান্সফারের জন্য নোটিশ প্রকাশ করবে। দেখো, যেহেতু এখনও বিষয় গ্রুপ পরিবর্তন এবং ছবি সংশোধনের নোটিশ প্রকাশ করেছে, এই আবেদনগুলো শেষ হওয়া মাত্রই তোমাদের কলেজ ট্রান্সফার করার জন্য নোটিশ প্রকাশ করবে। তার মানে হাতে এখনও মোটামুটি তোমাদের আরও 2 থেকে 3 মাসের মতো সময় রয়েছে। এই 2 থেকে 3 মাসের ভিতর তারা কি করবে, নোটিশ প্রকাশ করে দেবে। এই জন্য বিচলিত হওয়ার কোনো প্রয়োজন নেই বা চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই নোটিশ পাবে এবং একাদশ থেকে দ্বাদশে পরিবর্তন করার জন্য তোমাকে অবশ্যই নোটিশ প্রকাশ করা হবে। সো ডিয়ার স্টুডেন্ট, বিশেষ দ্রষ্টব্য রয়েছে, বিষয় নির্বাচনের ক্ষেত্রে জাতীয় শিক্ষাক্রম 2012 এর একাদশ শ্রেণীর বিষয় পাঠ্যক্রম অনুসারে শাখা ভিত্তিক 3টি নৈবেদিক নির্বাচন বিষয় এবং শাখাভিত্তিক একটি ঐচ্ছিক বিষয় নির্বাচন করতে হবে। অর্থাৎ তোমাদের যে একটি ফোর্থ সাবজেক্ট রয়েছে এবং 3টি যে মেন সাবজেক্ট রয়েছে সেইটির কথা বলা হয়েছে, আর বাকি যে কমন সাবজেক্টগুলো রয়েছে অবশ্যই সেই কমন সাবজেক্টগুলো থাকবে। এইভাবে তোমাকে কিন্তু অবশ্যই 2012 সালের নীতি যে অনুসারে রয়েছে এইভাবে তোমাকে সাবজেক্ট নিতে হবে। বাকি আবেদন লিঙ্কগুলো তোমাদের দেওয়া রয়েছে, এটা তোমরা অবশ্যই পূর্বের ভিডিওটা দেখে নিও, কারণ ওই ভিডিওতে সুন্দর করে আলোচনা করা রয়েছে। সো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে। যেহেতু আমার কিছুদিন পর পরীক্ষা চলমান থাকবে, এই জন্য আমি হচ্ছি ভিডিও খুব তাড়াতাড়ি তৈরি করছি না, কিছুদিন পর পর তৈরি করছি, তবে তোমাদের সর্বদা আপডেট দেওয়ার চেষ্টা করছি। সো ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। Thank you very much.